আমার নাম প্রত্যয় চক্রবর্তী আমি আবৃত্তি করছি কবি সুনমনার লেখা ভয় পেও না কবিতার ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারব না মনটা আমার বড্ড নরম খাঁড়ে আমার রাত দিনে তোমায় আমি চিবিয়ে খাবো। এমন আমার সাত দিনে মাথায় আমার সিং দেখে পায় ভয় পেয়েছ কতই না জানো না আমার মাথার ব্যাম কাউকে আমি গুতই না এসো এসো গড়তে এসো পাশ করে যাও চারটি দিন আদর করে শিখিয়ে তুলে রাখবো তোমায় রাত্রি দিন রাতে আমার নগর আছে তাই এ তাই থাকবে না মগর আমার হালকা এমন সময় লাগবে না অভয় দিচ্ছি শুনছো যে ধরবো কি ঠ্যাং দুটা বসলে তোমার মন দু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গেননি আছে আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিটতে অমন ভয় পেলে নমস্কার